সুনন্দা দেবীর গর্ভে চিরঞ্জীবের ঘরে ঘর আলো করে জন্মগ্রহণ করলেন গদাধর। দ্বিতীয় রূপে রামচন্দ্র কবিরাজ ঠাকুর নাম নিয়ে। রামচন্দ্র জনমিল চিরঞ্জীবের ঘরে, রামচন্দ্র জন
রামচন্দ্র জন্মিল চিরঞ্জীবের ঘরে,
রামচন্দ্র জনমিল চিরঞ্জীবের ঘরে,
রামচন্দ্র জন্মিল চিরঞ্জীবের ঘরে,
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ না ধরে।
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ না ধরে,
হরিব উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
উলুধ্বনি শঙ্খধ্বনি করে নারীগণ,
আর বাহু তুলে হরিধ্বনি দেয় ভক্তগণ।
বাহু তুলে হরিধ্বনি দেয় ভক্তগণ, বাহু আনন্দ আর ধরে না।
আনন্দ আর ধরে না, ওই রামচন্দ্রের জন্ম হলো আনন্দ আর ধরে না।
রামচন্দ্রের জন্ম হলো আনন্দ আর ধরে না,
আহা, রামচন্দ্রের জন্ম হলো আনন্দ আর ধরে না।
রামচন্দ্রের জন্ম হলো আনন্দ আর ধরে না।
আহা, এই ছেলে হয়েছে, ছেলে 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 হয়েছে, কত আনন্দ বল। ঘরে একটা নাতি নাতনি হয়েছে, কত আনন্দ বল। ও মায়েরা,
আরে আনন্দ তো হচ্ছে, আরে তার আনন্দ হচ্ছে কি
ও তো টানাটানি করছি না, বলে আনন্দ হচ্ছে তো আমাকে ধরে টানাটানি করছিস কেন? ও মায়েরা, ঘরে একটা নাতি হলে আনন্দ হয় না কি? মায়েরা আনন্দ হয় না? একটা ছেলে যদি ঘরে জন্ম নেয় আনন্দ হয় না? আর মেয়ে হলে এখন আনন্দ হচ্ছে, আগে ছিল না কেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বলে কন্যাশ্রী পাবো বলে, মেয়ে হলেই কন্যাশ্রী, সরকার থেকে কন্যাশ্রী দিচ্ছে। শোনো, এই ধারণা, এই অপসংস্কার আমাদের মনের মধ্যে ছোট ধারণা থেকে চলে এসেছে, সংকীর্ণ মনোভাব। ছেলে হলেও যেমন আনন্দ হবে, মেয়ে হলেও যেন সমান আনন্দ হবে, কোন রকম কোনো ছোট নয়, কোনো বড় নয়, সবাই হলাম সমান। ছেলেরা যদি নারায়ণের অবতার হয় তাহলে মেয়েরা লক্ষ্মী, হ্যাঁ তাই না? ওই জন্যেই মেয়ে হলেও আনন্দ হতে হবে। কিন্তু আজকে নাতি হয়েছে তো, তাই দাদি দিদের মনে কি আনন্দ, আহা গো নাতি হয়েছে গো, আর নাতিটা কি সুন্দর দেখতে, একেবারে ময়ূর ছাড়া কার্তিক, একেবারে দুধে আলতা গায়ের রং, শুধু মুখটা দেখে নাও কি সুন্দর না। এইটা হচ্ছে নাতি আর কি। আহা কি সুন্দর আনন্দ হলো।
দেখতে, সুন্দর দেখতে।
এই নাতির কি সুন্দর, আসলে রামচন্দ্রের বাবা দারুণ দেখতে ছিল, দারুণ দেখতে, হ্যাঁ অতি সুন্দর দেখতে, একবারে কার্তিক ঠাকুরের মতো, হ্যাঁ ময়ূর ছাড়া কার্তিক যাকে বলে আর কি, দুধে আলতা গায়ের রং। নাতি হয়েছে, খুব আনন্দ, খুব আনন্দ হয়ে বাড়িতে বড় হচ্ছে রামচন্দ্র। বয়সটা তার যখন সাত বছরের দিকে গেল, তখন তার মা সুনন্দা দেবী আবার গর্ভবতী হলেন।
সুনন্দা দেবী আবার দ্বিতীয় সন্তানের জননী হতে চলেছেন। এইটাই হলো তার কাল, এইটাই হলো কাল মায়েরা। দ্বিতীয় সন্তান গর্ভে, আর অষ্টম মাসে যখন সেই সন্তান গর্ভে বিরাজ করছে, তার স্বামী চিরঞ্জীব সেন মৃত্যুবরণ করলেন, মৃত্যুবরণ করলেন। মায়েরা, স্বামী মরে গেল সুনন্দা দেবী। এখনো ঘরে ঘরে যে অত্যাচার হয়, সেই অত্যাচার তো আগেকার দিনে আরো বেশি ছিল। যখন স্বামী মরে গেল, স্বামী মরে যাওয়ার সকল দায়, সকল অপবাদ ওই সুনন্দা দেবীকে দেওয়া হলো। শ্বশুর বাড়ির থেকে বলা হলো, ডাইনি, রাক্ষসী, কুলঘাতিনী, অপয়া, অলক্ষী, তোর জন্য আমার ছেলেটা মরেছে, তোর এই সংসারে থাকার কোনো অধিকার নেই। এই বলে অত্যাচার করে শ্বশুর বাড়ির থেকে সুনন্দা দেবীকে ঘাড় ধাক্কা দিয়ে মাঝ রাত্রিরে বের করে দিল শ্বশুর বাড়ি থেকে, বেরিয়ে যা। বলতে বড় খারাপ লাগে বাবা, এখনকার দিনে এত আধুনিক শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও এই ঘটনা কিন্তু এখনো ঘটছে গ্রাম বাংলায়। কোনো কাউকে মৃত্যুর জন্য কাউকে আমরা দায়ী করে দিই, কিন্তু জেনে রাখুন, কপালে আপনার যতটুকু আয়ু রেখা আছে ততটুকুই আপনি বাঁচবেন, তার বেশি বাঁচার অধিকার আপনার নেই। কেননা ভগবান সে অধিকার দিয়ে আপনাকে পাঠায়নি। আপনি যতই মুকেশ আম্বানি হন, যতই আপনি টাটা বিড়লা হন, যতই আপনি কোটিপতি হন, মৃত্যুকে রোধ করার ক্ষমতা আমাদের কারোর নাই, কেউ নয়। চিরঞ্জীব মরে গেছে বলে সুনন্দাকে দায়ী করে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল সুনন্দাকে। শ্বশুর বাড়ি থেকে যখন মেয়েরা তাড়িয়ে, যখন তাদেরকে তাড়িয়ে দেওয়া হয়, তখন তাদের একটা মাত্র আশ্রয়স্থল হয়ে যায়, সেটা কি মায়েরা? বাপের বাড়ি। সুনন্দা দেবী বাপের বাড়ি চলে এলো। বাপের বাড়ি কোথায়? বর্ধমান জেলার শ্রীখণ্ড গ্রাম। সেই শ্রীখণ্ড গ্রামে দামোদর পণ্ডিতের মেয়ে ছিল এই সুনন্দা দেবী। বাবার চরণে এসে আছাড় খেয়ে পড়ল সুনন্দা। বাবা, এমন ঘরে তুমি বিয়ে দিলে, স্বামী ছিল দেবতার মতো, কিন্তু শ্বশুর বাড়ির লোক ভালো নয় বাবা, আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, আমি নাকি আমার স্বামীর মরণের জন্য দায়ী। বলো বাবা, অগ্নিকে সাক্ষী করে সাত পাকে অগ্নি প্রদক্ষিণ করে যার নামের শাখা সিঁদুর নিয়ে আমি শ্বশুর বাড়িতে গেছিলাম, আমি কি তার মরণ কামনা করতে পারি?
দামোদর পণ্ডিত বলছে, তুই কাঁদছিস কেন মা? তুই আমার ঘরের লক্ষ্মী। ঘরের লক্ষ্মী যেমন ঘর থেকে গেছিলিস, আবার ঘরে আমার ঘরের লক্ষ্মী ফিরে এসেছিস। তোর কোনো চিন্তা নেই, আমি আছি। তোর এই বুড়ো বাপটা আছে, আমি মায়ের ভক্ত, মায়ের নাম নিয়ে বেঁচে আছি। তোর ওই দ্বিতীয় গর্ভের সন্তান এখানেই জন্ম নেবে, আমি তোর ছেলে দুটোকে মানুষ করব, তোর কোনো চিন্তা নেই। ওরে মা, আমার থাকতে তোর দুটো ছেলের কোনো অভাব হবে না, আমি কথা দিয়ে গেলাম। যা, মায়ের সেবা কর, মায়ের সেবা কর। সুনন্দা দেবীর দ্বিতীয় সন্তান জন্মগ্রহণ করেছিল কালী ঠাকুরের কাঠামোর সামনে। আজ আপনারা অনেকে জানেন যে যাদের যাদের বাড়িতে দুর্গা মন্দির আছে বা যাদের যাদের বাড়িতে কালী মন্দির আছে, কালী পুজো হয়ে যাওয়ার পর ওই কাঠামোটাকে তারা কিন্তু রেখে দেন, কাঠামোটাকে তারা রেখে দেন, আবার পরের বছর এসে ওই পুজোটা হবে মূর্তি গড়ে। ওই সেই কাঠামোর কাছে, কাঠামোর সামনে জন্মগ্রহণ করেছিল দ্বিতীয় সন্তান। সেই দ্বিতীয় সন্তানটির নাম ছিল গোবিন্দ কবিরাজ। রামচন্দ্রের ভাইয়ের নাম গোবিন্দ কবিরাজ। সেই গোবিন্দ কবিরাজ জন্মগ্রহণ করলো ওই মায়ের মন্দিরের সামনে। আর ছোটবেলা থেকে দামোদর পণ্ডিতের কোলে বসে বসে দুই ভাই বড় হচ্ছে। বেদ, শাস্ত্র, উপনিষদ, বেদান্ত সকল কিছু পাঠ করে দাদুর কাছে পণ্ডিত হয়ে উঠছে নাতিগুলো। পণ্ডিতের ঘরে পণ্ডিত তো হবেই বাবা, এতে কোনো দ্বিধা নেই, হবেই। দাদুর কোলে বসে দাদুর কোলে বসে বলছে, দাদু দাদু, এই যে তুমি যাকে পুজো করো ইনি কে? দেখলে কিরকম একটা ভয় লাগে বাবা, রাত্রির বেলায় কালো কালো রূপ তো, বড় বড় চোখ করে থাকে, কিরকম একটা ভয় লাগে, ইনি কে? তখন দামোদর পণ্ডিত বলছে, ইনিই তো আসল রে বাবা, ইনিই হলেন মা মহামায়া। ভগবান শ্রীবিষ্ণুর ইক্ষণে তিনি জগৎকে সৃষ্টি করেন, তখন তার নাম হয় মহামায়া। আর সেই মহামায়া যখন বৃন্দাবনে গিয়ে রাধা কৃষ্ণের লীলার যোগসূত্র স্থাপন করেন, তখনই তার নাম হয় যোগ মায়া। মা মা বলে ডাক, ওরে বাবা মা মা বলে ডাক, মায়ের কৃপায় সব লাভ হবে। শক্তি যদি না থাকে শক্তিমানকে পাবে কি করে? মাকে ডাক, মা মা বলে ডাক, মা গো মা গো মা গো।
মা। সুযোগ যখন পেয়েছি তাহলে আমরাও একটু মাকে ডাকি, আমরাও ছেড়ে দিই বা কেন বাবা? একটু মায়ের চণ্ডী পাঠ, একটু শ্লোক, একটু আস্বাদন করি। কি করব নাকি শুনবেন? চলুন সবাই একটু হাত জোরে করে বসুন, সবাই একটু করজোরে বসবেন। আর মায়েরা যখন শ্লোক বলবো তখন একটু উলুধ্বনি দেবেন, কেমন? চলুন। ও ত্বং স্বাহা ত্বং স্বধা ত্বং হি বষটকার স্বরাত্মিকা সুধাতমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা অর্ধমাত্রা স্থিতা নিত্যা यानुच्चर्या विशेषतः त्वयैव धार्यते सर्वं त्वयि तत्सृज्यते जगत् त्वयि तत् पाल्यते देवी त्वमवत्सन्ते च सर्वदा विसृष्ट सृष्टिरूपा त्वं स्थितिरूपा च पालने तथा संहृत रूपान्ते जगतस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महाश्रुतिः महामोहा च भवति महादेवी महाशूरी प्रकृतिस्त्वं हि गुणस्य सर्वत्र विभाविनी कालरात्रिर्महारात्रिर्महोरात्रिश्च दारुणा त्वं ऋणि त्वमीश्वरी त्वं ऋणि त्वं बुद्धिर्वदलक्षणा लज्जा पुष्टि तथा तुष्टि त्वं शान्ति खान्तिरेव च खड्गिनी शूलिनी घोरा गदिनी चक्रुणी तथा शङ्खिनी चापिनी बाण भूषणि परिखायुधा सौम सौमतराशेष सौम्यभ्यस्तति सुन्दरी परापरणग परमा त्वामेव परमेश्वरी। ओम सर्वमंगल मंगल्ये शिव सर्वार्थ साधिके शरण्ये त्र्यंबके गौरी नारायण नमस्तुते। सृष्टि स्थिति विनाशान शक्तिभूते सनातनी गुणाश्रये गुणमयी नारायणी नमस्तु।
মা
মা গো মা ও মা জননী, মা জননী জননী, আমি সখা তো সলিলে। মায়ের কথা যখন শ্লোক যখন বললাম, তাহলে মায়ের একটা গান আজ্ঞা দিলেই গাইব। তাহলে একটা মায়ের গান গাইব নাকি? আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, মা গো, দোষ কারো নয় গো মা। আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, মা, দোষ কারো নয় গো মা। ধর্মা ধর্ম হলো কোদণ্ড স্বরূপ। এই যে গানটি গাইছি, এই গানটি যিনি বিখ্যাত করেছেন বাংলার বুকে, তিনি সর্বকালের সর্বশ্রেষ্ঠ শ্যামাসঙ্গীত গায়ক। তার নামটা হচ্ছে পান্নালাল ভট্টাচার্য। যতই যতই বড় বড় গায়ক আসুক না কেন, পান্নালাল বাবুর জায়গা কেউ কোনোদিন নিতে পারবে না। কোনো হ্যাঁ ধারে কাছে কেউ নেই। কেন বলুন তো? আসলে ভক্তি না থাকলে গান হয় না। এই পান্নালাল ভট্টাচার্য মাকে এত ভালোবাসতেন, স্টুডিওর মধ্যে ধূপ ধুনো ফুল পুজো বাতাসা সব মার মূর্তি টুর্তি নিয়ে গিয়ে পুজো করবে, আগে আগে পুজো করবে, তারপরে গান রেকর্ড করবে। কেউ করে এখনকার দিনে? কেউ করবে না। ওই জন্য পান্নালাল বাবুর মতো গান, মায়ের গান কেউ গাইতে পারবে না। কত সুন্দর গান দেখুন। ধর্মা ধর্ম হলো কোদণ্ড স্বরূপ, পুণ্য ক্ষেত্র মাঝে কাটিলাম কূপ, সে কূপে বেরিল কাল রূপ জল, কাল মনোরমা মা, দোষ কারো নয় গো মা, মা দোষ কারো নয় গো মা, আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী বিগুণ করেছে সগুণে, কিসে এ বাড়ি নিবাড়ি ভেবে দাশরথীর অনিবার বাড়ি নয়নে। আহা আহা, তোমাদের দিকে কালী পুজো হয়? হ্যাঁ, কালী পুজো হয়? এখনকার দিনের কালী পুজো অশান্তির কারণ। কিছু মনে করো না, আমি আবার সত্যি কথা বলি তো, কার গায়ে লাগলো না লাগলো আমার দেখার দরকার নেই। তোমাদের গা ছ্যাঁকা হয়ে পুড়ে যাক, আমার দেখার দরকার নেই। সত্যি কথা বলবো আমি। এখনকার কালী পুজো মানেই ঝগড়া অশান্তির কারণ। কেন? প্রথম কথা, অখাদ্য কুখাদ্য খাবে, মাল মদ সব টব খেয়ে উল্টো পাল্টা সর্বনাশ করে পুজোর বারোটা দফা রফা করবে। আর সকাল থেকে প্যান্ডেলে প্যান্ডেলে শ্যামা সঙ্গীত তো মোটেও বাজবে না, সারাদিন শুধু ঘুপ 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 ঘুপ, D J D J বাজিয়ে মায়ের পুজো হচ্ছে।
D J D J D J D J hello
এত ডিজে বাজিয়েছে, এখন মা কালীরও হাই হার্ট অ্যাটাক হয়ে গেছে, বাইপাস সার্জারি করতে হবে বোধহয়। তোমাদের অত্যাচার আর অনাচারের জন্য অশান্তি হয় পুজোতে, ওই জন্য কোনো মঙ্গল হয় না। আগেকার দিনে সবগুলো হতো না গো। আগেকার দিনের ব্রাহ্মণরা একটা কালী পুজো করতে বসলে গোটা রাত পেরিয়ে যেত, তবু পুজো শেষ হতো না। এত মন্ত্র, এত নিয়ম, এত শাস্ত্র রয়েছে, এখনকার দিনে কিচ্ছু হয় না। তাই আমি তোমার আমি জানি এসব কথাগুলো কেউ শুনবে না, কেউ মানবে না, কিন্তু তবুও বলা ভালোর জন্য বলা, হাত জোর করে বলছি, যখন কালী পুজোটি করবে মন প্রাণ দিয়ে ভক্তি করে পুজোটা করো। ওই ডিজে বাজিয়ে মায়ের পুজো করে কোনোদিন গ্রামের মঙ্গল হবে না, কোনোদিন হবে না। এই গানগুলো শোনো, বলছে আমার কি হবে তারিণী, আমার ত্রিগুণ ধারিণী বিগুণ করেছে সগুণে, কিসে এবারই নিবারি ভেবে দাশরথীর অনিবার বাড়ি নয়নে। আমার কি হবে তারিণী ত্রিগুণ ধারিণী বিগুণ করেছে সগুণে, কিসে এবারি নিবারি ভেবে দাশরথীর অনিবার বাড়ি নয়নে। আহা, আমার ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবনে মা কেমনে হয় রক্ষে।
কক্ষে মানে কি গো মায়েরা? কক্ষে, কক্ষে মানে কি? কক্ষে মানে হচ্ছে এইখানে কোমর। কাঁখ বলে না, কাঁখ, কাঁখ, কাঁখে করে জল আনতে যায়, এই কাঁখ শব্দটি কক্ষ থেকে এসেছে। হ্যাঁ, ছিল বাড়ি কক্ষে, কক্ষে মানে কোমর পর্যন্ত। এবার জলটা এলো ক্রমে ক্রমে বক্ষে, বক্ষে মানে বুক পর্যন্ত। এখন জীবনে জীবন মা কেমনে করি রক্ষে? জলের আর এক নাম কি? জীবন। তোমরা জানো কি পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল, জানো তো? এই সমুদ্রের ক্ষমতা আছে সমগ্র পৃথিবীকে ডুবিয়ে দেওয়ার, সমুদ্রের ক্ষমতা আছে। আর আমরা এক ভাগ স্থলে বাস করে আমরা জলের সঙ্গে লড়াই করতে যাচ্ছি। ওই জলটা যখন তোমার প্রাণঘাতিনী হয়ে যাবে তখন কি তুমি বাঁচতে পারবে? ছিল বাড়ি কক্ষে ক্রমে এলো বক্ষে, জীবনে জীবনে মা কেমনে হয় রক্ষে, আছি তোর অপেক্ষে দে মা মুক্তি ভিক্ষে, আছি তোর অপেক্ষে দে মা মুক্তি ভিক্ষে, কটাক্ষে দে করে পার মা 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 গো মা গো মা গো, দোষ কারো নয় গো মা, মা গো দোষ কারো নয় গো মা। আমি সখা তো সলিলে ডুবে মরি শ্যামা, দোষ কারো নয় গো মা, মা দোষ কারো নয়। নিতাই গৌর হরি হরি বল।
মা গো।
দোষ কারো নয় গো মা, মা গো দোষ কারো নয় গো মা।